নতুন বছর চলে এলো। নতুন বছর মানেই পিকনিক, পিকনিক একটি গন্ধ। নতুন বছরের প্রথমেই যদি সকলে মিলে একটি জায়গাতে গিয়ে পিকনিক করা যায়, কবজি ডুবিয়ে খাওয়া যায়, তাহলে বেশ ভালোই হয়। আমি আমার বন্ধুরা মিলে চলে গেলাম Rohini picnik স্পটে পিকনিক করার জন্য। Siliguri থেকে আধা ঘন্টার দূরত্ব রয়েছে এই পিকনিক স্পটটি। তোমরা এখানে বন্ধুরা, ফ্যামিলি সকলে মিলে তোমরা এখানে পিকনিক করতে যেতে পারো। এই পিকনিক স্পটে আমরা কিভাবে গেছি, কি কি খাওয়া দাওয়া করেছি, কি রান্না করেছি, পুরো ইনফরমেশন তোমরা পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে শুধু ভিউই দেখবে না, দেখবে আমাদের বন্ধুদের রান্না বান্না, কীভাবে কোমর দুলিয়ে জামাল কুদু গানে নাচ করছে, সব কিছু তোমরা পাবে এই ভিডিওর মাধ্যমে। আমাদের প্রত্যেকটি আনন্দের মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সকল বন্ধুরা একসাথে কীভাবে আনন্দ করেছি, কীভাবে রাজুবাবুর হাতের রান্না কবজি ডুবিয়ে খেয়েছি, কী টেকনিকে রান্না করা হচ্ছে, সব কিছু পাবে এই ভিডিওর মাধ্যমে।
আমাদের একজন দাদা দেখো কিভাবে ফ্রাই করছে।
চলো তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমরা ডালখোলা থেকে রওনা দিয়েছি সকাল সাড়ে চারটে। সকাল সাড়ে চারটের সময় প্রচণ্ড কুয়াশা, রাস্তার দুপাশে কিছুই দেখা যাচ্ছে না। তার জন্য ধীরে ধীরে ড্রাইভারদা আমাদের নিয়ে যাচ্ছে পিকনিক স্পট Rohini তে। এই ঠান্ডার শীতের সকালে তোমরা যদি কেউ পিকনিকে গিয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করবে। কুয়াশার সময় বেশি তাড়াহুড়ো করে যাবে না, সাবধানে যাবে। পিকনিকে যাওয়ার পথে আমাদের গাড়ির একটু সমস্যা হয়ে যায়, পাঞ্চার হয়ে যায়। তার সাথে হুড, ওপরের হুড তো একদম নাট খুলে সামনের দিকে পড়ে যাওয়ার অবস্থা ছিল। আমরা ভাগ্যিস দেখে নিয়েছি, তার জন্য সেই হুডকে আমরা নিজেরাই ঠিক করার চেষ্টা করছি। আর এই ঘটনাটি ঘটেছে কিষানগঞ্জ বলে একটি জায়গা রয়েছে বিহারে, সেখানে আমরা গাড়িটিকে ঠিক করে রওনা দিলাম। আমাদের পিকনিক স্পটে যেতে যেতে একটু দেরি হয়ে যায়। আর এই রাস্তাটি যে দেখতে পাচ্ছ সেটি হলো Rohini র রাস্তা। আমরা কিন্তু অলরেডি Rohini র রুটে ঢুকে পড়েছি। আর যখনই Rohini র রুটে ঢুকেছি তখনই মনটা একদম জুড়িয়ে গেল। চারিদিকে পাহাড়ে পাহাড়, চা পাতার বাগান, আহা কি সুন্দর, কি আনন্দ! কীভাবে যে সময়টা পার হয়ে গেল আমরা ঠিক বুঝতেই পারলাম না। দেখতে দেখতে Rohini lake পিকনিক স্পটে আমরা পৌঁছেই গেলাম।
আর তোমাদেরকে আমি আরেকটি ইনফরমেশন দিয়ে রাখি, এই Rohini তে কিন্তু Rohini lake, Rohini কিন্তু স্পট দু চারটে আছে। পিকনিক পিকনিক স্পট হলো Rohini lake. আর এইখানে তোমরা যখন আসবে এন্ট্রি করবে, এটা হলো গেট, এন্ট্রি গেট। এইখানে তোমরা যখন ঢুকবে পার পার্সন কুড়ি টাকা করে নেবে এন্ট্রি, আর গাড়ি নেবে তিরিশ টাকা পার্কিংয়ের জন্য। আর এখানে দেখো আমরা কাটিয়ে নিয়েছি, এরকম করে তোমরা যতগুলো গাড়ি আসবে সবার জন্য আলাদা আলাদা করে তিরিশ টাকা নেবে গাড়ি পার্কিং, আর পার পার্সন কুড়ি টাকা করে লাগবে। আর এইটা দেখে নাও, এটা হলো গিয়ে এই কাউন্টার।
আমরা দেখো এই এই লেকের মধ্যে চারিদিকে তোমরা যেখানে ইচ্ছে সেইখানে তোমরা পিকনিক করতে পারো। এবার লেকটা তোমাদের চয়েস করতে হবে, স্পটটা তোমরা কোন জায়গাটার মধ্যে তোমরা পিকনিকটা করবে। এখানে পুরোটাই কিন্তু পিকনিক করা স্পট, আর চারিদিকে শুধু পাহাড়ে পাহাড়। এখানে ফ্যামিলি আসতে পারো, বন্ধু বান্ধব আসতে পারো, বন্ধু বান্ধবী আসতে পারো, কাপেল আসতে পারো, কোনো অসুবিধা নেই। চারিদিকটাতে শুধু পাহাড়ে পাহাড় দেখতে পাবে। আমাদের যে রান্নাবান্না যত জিনিসপত্র ছিল সব কিছু এখানে বাঁধা ছিল, রান্নার জিনিসপত্র সব কিছু এখানে বাঁধা ছিল, কড়াই, গ্যাস সিলিন্ডার সব কিছু ছিল এখানে। এখানে আমার বন্ধুরা সবাই নামাচ্ছে। আর আমাদের যে সাগরবাবু, সাগরবাবুকে দেখো সে কি কত কাজে ব্যস্ত, কেউ হাত ধুতে ব্যস্ত, কেউ কেউ খেতে ব্যস্ত, কেউ চুল ঠিক করতে ব্যস্ত। কিন্তু শেফ আজকে যা মেনু খাওয়া দাওয়া হবে সব কিছু কিন্তু রাজুবাবু করবে। সে কিন্তু ভালো আছে রাঁধুনি শেফ, যাকে চিনি আমাদের ভূষামণি ডালখোলার বুকে, খুব ভালো সে শেফ, খুব সুন্দর রান্না করে। একবার খেলে পরে কবজি ডুবিয়ে আঙ্গুল চেটে খেতে হবে। সেই হলো সে আমাদের রাজুবাবু। এখন ড্রেস চেঞ্জ করছে, যেহেতু রান্না করতে হবে। আর তোমরা তার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ওর নাম্বারটা আমরা দিয়ে দেবো। যে কোনো রান্না বান্নাতে রাজুবাবুর সাথে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। দেখো আজকে যেইখানে একটা বড় খাসি ঝালাই মাঝাই করাবে সেই কড়াইটা নামানো হলো। আর তার সাথে আমাদের বিমল বন্ধু যে প্রচুর প্রচুর পরিশ্রম করে যাচ্ছে সেই সকাল থেকে। দারুণ জায়গা কিন্তু দেখো, রান্না বান্না করার জন্য সব জিনিসপত্র নামানো হয়ে গেছে, আর প্লাস্টিক টানা হচ্ছে। যাই রাজু, আবার সেই রাজু। আর দেখো জায়গাটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর একটা আনন্দময় জায়গা, আনন্দময় মুহূর্ত। এই সব মানুষ, এই যে বাপ্পা, যাদের প্রতিদানে পিকনিকে প্রচুর পরিমাণে রয়েছে, মানে যত বলবো ততই কম, তারা যদি না থাকে পিকনিক কিন্তু সম্ভব না। আর তার সাথে রয়েছে আমাদের আরো দাদা ভাইয়েরা, দেখো শ্রীরাম দা, শ্রীরাম সিনিয়র দাদা, এখানে সব কিছু সিনিয়র, কিন্তু মন থেকে পুরো বন্ধুত্ব। সঞ্জয় বাবু খুব ভালো, মন থেকে এত পবিত্র, এত ভালো শান্ত শিষ্য ছেলে আমি এখনো দেখিনি। দেখো এই যে দাদা মিঠুন দা, আমাদের গাড়ির ড্রাইভার, কিন্তু মন থেকে আমাদের বন্ধুর মতন। আমাদের দেখো যেমন গনসু বাবু, হৃদয় বাবু, এইভাবে তোমাদের সবার সাথে পরিচয় করাবো। আর কন্টিনিউ এই ভিডিওর সাথে দেখো। আর রতন দেখো সবাই ব্যস্ত, কিন্তু প্লাস্টিক টানাবে, খাওয়া দাওয়া হবে, নাচুকুচু হবে, সবার সাথে দেখা হবে। তোমরা অবশ্যই এই ভিডিওর সাথে কন্টিনিউ থাকো আর দেখো কি করা হচ্ছে, কি রান্না হচ্ছে। আজকে কবজি ডুবিয়ে খাবো, কবজি ডুবিয়ে রাজুর রান্না খেয়ে বলবে কেমন হয়।
আমার হাতে মাইক আর ক্যামেরা থাকলে এত বকবক করি আমার নিজের মাথায় ধরে যায়। বকবক করে হাতে হাত লাগিয়ে কাজ করতে বসে যাই। সকলেই কিছু না কিছু কাজ করছে, কেউ কাটাকাটি, কেউ মাংস ধোয়া, আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে। ডিম সেদ্ধ আমাদের ব্রেকফাস্ট হবে, ডিম সেদ্ধ আর নুডলস। ডিম সেদ্ধটা হয়ে যাওয়ার পর আমার সকল বন্ধুরা ডিম ছোলাতে ব্যস্ত।
আর এদিকে আমাদের বাপ্পা বন্ধু মাংস ধোয়াতে ব্যস্ত। এটি রয়েছে চিকেন, চিকেন দিয়ে হবে চিকেন পকোড়া, আর লাঞ্চে হবে মাটন। আর তোমরা আজ এত জল দেখতে পাচ্ছ, সেই জল কিন্তু সব ওখান থেকে আমাদের জোগাড় করা হয়েছে। সেইখানে কিন্তু পাহাড়ের জলের ব্যবস্থা আছে, পাইপে করে সেই জল পৌঁছে দিচ্ছে। সেই জল তোমরা নিয়ে নিজেরা রান্না করে নিতে পারো। আমাদের রাজুবাবু নুডলস বানানোর জন্য ভেজিটেবল ফ্রাই করছে। সেই ভেজিটেবলের মধ্যেই নুডলসটাকে দিয়ে সুন্দর করে পাকিয়ে সেইগুলোকে আমাদের সামনে পরিবেশন করবে। আর নুডলসটা যে খেতে হয়েছিল না, দারুণ হয়েছে। তো এইভাবে রাজুবাবু রান্না করছে, আমরা আবার এক সাইডে নিজেদের মতন আমরা সকলে কাজ করছি। আর মাংস ধোয়া বাপ্পা না, তার সাথে রয়েছে আমাদের সুমনবাবু, বাপ্পিবাবু, সকলেই কিন্তু এই মাটনগুলোকে ধুচ্ছে। এইগুলো হবে লাঞ্চে। আমাদের ব্রেকফাস্টের নুডলস হয়ে গেছে। বাপ্পা রাজু মিলে এত সুন্দর করে বানিয়েছে না, যা খেতে হয়েছে। তোমরা অবশ্যই ফ্যামিলি মিলে এই Rohini picnik স্পটে একবার হলেও যাবে। আমাদের ব্রেকফাস্ট সেরে এখন আমি চিকেন পকোড়া ভাজায় ব্যস্ত হয়ে পড়ি। তার মাঝখানে একটু নেচে নিয়েছি, কী করবো নাচার সময় পাচ্ছি না। চিকেন পকোড়া ভাজতে ভাজতে খাওয়া দাওয়া করে বাইরের দিকে একটু বেরিয়ে পড়লাম। শুধু রান্না বান্নাই দেখবে, একটু স্পটটাও দেখো, চারিদিকে কত মানুষ, কত ফ্যামিলি এসছে, সকলে মিলে কত সুন্দর পিকনিক করছে। এটি রয়েছে কিন্তু সেই পাশেই একটি লেক, দেখো কত সুন্দর একটা ঝিল রয়েছে। আর এখানে তোমরা বোট পেয়ে যাবে ফ্যামিলি, একটি বোটে তোমরা চারজন করে উঠতে পারবে। পার হেড পঞ্চাশ টাকা, পার বোট দুশো টাকা, চারটে সিট রয়েছে। এইখানে শুধু বোট নয়, সাথে রয়েছে ঘোড়া। ঘোড়াতে করে তোমরা এই ঝিলের চারিদিকটি তোমরা ঘুরতে পারো। আর ঘোড়াতে চড়ার জন্য পার হেড দুশো টাকা করে নেওয়া হয়। দুশো টাকা নেবে, তোমাকে ঝিলটিকে ঘুরিয়ে তোমাকে আবার যেখান থেকে উঠিয়েছিল সেখানে ছেড়ে দেবে। সে ঝিলের পাশেই রয়েছে টাওয়ারটি। টাওয়ারের উপরে উঠে যাই সিঁড়ি বয়ে। ওপর থেকে বাইরের দৃশ্যটি, নিচের দৃশ্য, পাহাড় দেখতে বেশ ভালো লাগছে। আরে বন্ধু বান্ধব আমরা সকলে চলে এসেছি রান্নার ওখানে ফাঁকি দিয়ে। এদিকটা একবার দেখে তারপরে আবার যাব রান্নার ওখানে। আর এইখান থেকে চারিদিকে দেখতে জল, নদী, চারিদিকে পাহাড় দেখতে বেশ ভালো লাগছে। আমরা বন্ধুরা ভেবেছিলাম দুশো টাকা দিয়ে বোটটাকে বুক করব, তারপরে মন মতো ঘুরবো, কিন্তু ওখানে গিয়ে দেখি এত মানুষের ভিড়, সকলে লাইনে দাঁড়িয়ে আছে। সেই ভিড় দেখে আর ইচ্ছে করেনি। দেখো এরা সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, বোটে উঠবে বলে। লেকটির চারিদিকে ঘুরে চলে এলাম আবার রান্নার জায়গায়। এসে দেখি সবাই চুটিয়ে নাচ করছে, এত সুন্দর সবাই নাচ, যে যেমন পারছে নাচ করছে। আর এই ব্যাকগ্রাউন্ডে যে গানগুলো চলছে, আমি কিন্তু সেইগুলো তোমাদেরকে সবগুলো গান শোনাতে পারবো না, নয়তো আমি কপিরাইট খেয়ে যাব। তার জন্য যতটা হালকা করে তোমরা গান শুনতে পাচ্ছ এই গানে কিন্তু সকলে নাচ করছে। তোমরা সকলেই তো আমার এই বন্ধুদের নাচ দেখলে, কার নাচ সবথেকে বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি, নতুন যারা এসছো আমার এই ভিডিওটি দেখছো, অবশ্যই তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দেবে। আজকের মতো এই ভিডিওটি শেষ করা হলো। অন্য কোনো দিন অন্য এক ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। আমি সুরজিৎ, তোমাদের সকলের ইনফরমেশন ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করব। সকলে আমার পাশে থাকবে, সুস্থ থাকবে, সকলে আনন্দভাবে পিকনিক উদযাপন করবে।